হ্যাঁ দাদা, কি অবস্থা? এক ঘন্টা দাঁড়াতে বসতে পারেন না? বসেন বসেন, খুব সাফাসাফি হলে যান, আবার চলে আসবেন। পোশাক পায়খানা আর বিড়ি বিড়ি খুলছে। বিড়ি খেতে হলে দূরে যান, খেয়ে চলে আসবেন না। অনেকের নেশা আছে, পোশাক পায়খানা যেমন হাজত, বিড়ি খাওয়া তারা বলে নাকি হাজত। মানে এমন নেশা, আপনি খাবার দেবেন না অসুবিধা নেই, কিন্তু বিড়ি দেওয়া লাগবে। এরকম যদি পাগলামি কেউ করেন, খেয়ে দূরে যান, আবার চলে আসবেন। আসবেন তো? এটা মনে হয় এটা মাথা ডিস্টার্ব আছে। আপনি বসেন, পেছনে মানুষের ডিস্টার্ব আছে, বসেন বসেন বা বসেন, বসবেন না তাহলে ওনারা একটু বের করে দিন। আপনি বাইরে চলে যান, পাশে পেছনে মানুষ আছে তো ডিস্টার্ব হবে। বসেন। আরে আমার জামার বোতাম দিতে আধা ঘন্টা লাগবে, জানেন? যাক যাক, এটা ভালো, যে অনেক মানুষ কথা বলার সুযোগ পেলে ওর কারণে। আলহামদুলিল্লাহ ভাই, ঠিক আছে। কমিটি যারা আছে একটু বাইরে দিয়ে দিন, একটু জিকির করেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইরা, যে উদাহরণ আমি কোরআন থেকে করেছিলাম, আল্লাহ বলেন, আল্লাহ বাদে যাদেরকে ডাকো এদের একটা মাছি বানানোর ক্ষমতা নেই। সুতরাং অন্য ধর্মে যারা আছেন, আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি নিজে এত শিক্ষিত মানুষ হয়ে নিজের হাতে বানিয়ে যার সামনে মাথা নত করছেন, বিবেকে আপনার কি বলে আপনি নিজেই বলেন। যদি বলে যে হ্যাঁ এ আমার চাইতেও শক্তিশালী, আপনি করেন। নবীজির জামানায় একজন এরকম এসেছিল, তার মূর্তি একেবারে কাঁধে করে নিয়ে, কিন্তু নাক ভাঙা। নবীজি বললেন, কি বলছে আমার দেবতা, সব সময় এর সঙ্গে রাখি, না জানি কোন কখন কোন বিপদে পড়ি, বিপদ থেকে বাঁচার জন্য এর সাথে রেখে দেই। নবীজি বললেন, সব ঠিক আছে, কিন্তু এর নাক ভেঙেছে কি করে? বলে, আমি কাঁধের উপরে নিয়ে সবসময় চলাফেরা করি, হঠাৎ আমার পোশাক পায়খানা প্রয়োজন, রাস্তার পাশে রেখে কাজ সারতে গেলাম, এসে দেখি মাথা থেকে পা পর্যন্ত পোড়া ভেজা। মনে মনে ভাবলাম যে গা ভেজা খোদার গা, খোদার শরীর ভেজা, না জানি কোন রহমত বরকতের পানি হবে। এই জন্য জবা দিলে একটু খালাম, চাটলাম, সেটে দেখি একটা গন্ধ ঝাঁজ। চিন্তা করলাম, খোদার গা যদি ভেজা আর পানিটা যদি রহমতের হবে, বরকতের হবে, তে পানি এমন গন্ধ কেন?
পাশে তাকিয়ে দেখি একটা কুকুর দাঁড়িয়ে আছে, ওর নিচ দিয়ে পানি টপকাচ্ছে। এবার টের পেলাম যে কি রহমতের পানি। মেজাজ গেল খারাপ হয়ে, নিজেকেই বাঁচাতে পারো না কুকুরের পোশাক থেকে, আমি বিপদে পড়লে বাঁচাবা। তোমার এই অসারতা, তোমার কল্পকাহিনী, মিথ্যাচার সব আমার কাছে আজ ধরা পড়ে গেছে। কিচ্ছু হয় না, তোমার দিয়ে দিলাম। রাগের মাথায় একা ছাড়, নাক ভেঙে গেছে। নবীজি বললেন, আল্লাহর বান্দা আমার কাছে কেন এসেছো? লোকটা বলে, হে রাসূল, আমি এসেছি আজ এদের সব কিছু আমার কাছে স্পষ্ট যে আমি আজ ভ্রান্ত পথে ছিলাম, ভুল পথে ছিলাম, আপনি আমাকে সত্যের সন্ধানটা দেন। নবীজি তাকে কালেমা পড়িয়ে ইসলামে দীক্ষিত করলেন। বলেন সুবহানাল্লাহ। আমার এই ছোট্ট জীবনে আমি সেই এগারো সাল থেকে আজ পঁচিশ সাল পর্যন্ত কোরআনের ময়দানে কথা বলি। তিন বছর মাঝে ছেড়েছিলাম। এ তিন বছর বাদ দিয়ে যতদিন আমি কোরআন প্রচার করেছি, দেশে বিদেশে প্রায় দুইশো বিশ জনের মতো অমুসলিম কোরআনে কারিম শুনে অলরেডি মুসলমান হয়ে গেছে। আমি অনেকগুলো শিক্ষিত মানুষ।